নমস্কার বন্ধুরা, লাইফ অফ সোমাতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? আমিও আছি ভালোই। তো চলো ভিডিওটার মধ্যে ঢোকা যাক। তো ভিডিওটার প্রসঙ্গ আমার সুতপাই। হ্যাঁ, অনেক কন্টেন্ট ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি। তো তার থেকে আমার মনে হলো এই কন্টেন্টটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কন্টেন্ট। তো তোমরা সবাই জানো আমি একটাই ভিডিও করি, তো সেই কারণে আর সব কন্টেন্টের থেকে আমার কাছে এই কন্টেন্টটা অতিরিক্ত গুরুত্বপূর্ণই মনে হলো। তো সেই কারণেই তোমাদের কাছে আমি এই ভিডিওটা নিয়ে আজকে এলাম। তা সেই অতিরিক্ত গুরুত্বপূর্ণ ভিডিওটা হচ্ছে সুতপা, অবশ্যই সুতপার ভিডিও, কেননা মানে যা ওর জীবনে ঘটে যাচ্ছে আর কি, যেগুলো ভিডিওর মাধ্যম দিয়ে আমাদের সবাইকে দেখাচ্ছে, হুম, কিংবা বলার কিছু চেষ্টা করছে, হয়তোবা অত পরিষ্কার হয়েও আমাদের সামনে আসছে না। তো যাই হোক, তার মধ্যে থেকে যতটুকু আর কি দেখেছি, হ্যাঁ, তো ততটুকুই তোমাদের সামনে আমি প্রেজেন্ট করতে এসেছি। তো তার মধ্যে প্রথমত আজকে যে ব্লগটা দেখলাম আর কি, তো সেই ব্লগটার মধ্যে দেখলাম তোমার সমস্ত কিছুই দেখালো, রান্নাবান্না যাই হোক সবই হলো। হওয়ার পরে ও বাড়িতে গেছে, গিয়ে মানে আমাদের মতন ভিউয়ার্সদের মধ্যে যে কিউরিসিটি আর কি, তো যেটা আর কি ধরো সেভাবে পরিষ্কার হচ্ছে না, হয়তো আজকের, হয়তো না আজকের ভিডিওতেও সেভাবে হয়নি, তবুও একটুখানি যা মানে গুরুজন ব্যক্তি হিসাবে ওনা ওর বাবা কাকু যেভাবে আমাদের সামনে, কাকু দাদা যাই হোক যেভাবে আমাদের সামনে এটা আজকে একটু বলেছে, তো তাতে অনেকেরই আমাদের মতন অনেকেরই ভিউয়ার্সদের মধ্যে একটু ক্লিয়ার হয়ে গেছে ব্যাপারটা। তো যাই হোক, অনেক কথাই আছে যেটা আমরা নিজের মুখে বলতে পারি না, আমাদের বাড়ির যে বড় থাকে, যে গুরুজন ব্যক্তি থাকে তাদেরকে দিয়েই বলাই। তো বেশিরভাগটা আমাদের নিজের আপন হয় আর কি, মেয়েদের বাবা আর মাই। তো যাই হোক গেছে, যাওয়ার পরে ওখানে যা খাবার দাবার যা কিছু, মা অসুস্থ ছিল, তো বাবাকে ডেকে আর কি, তোমরাও দেখেছো, তো ডেকে যে ভদ্রলোক যা কথা বললো আর কি, যে সত্যি সত্যি পায়ের নিচের থেকে মাটি সরে যাওয়ার মতনই। তো বন্ধুরা, তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যেভাবে যেভাবে ভিডিও আসবে তো অবশ্যই সেভাবে সেভাবেই আমরা ভিডিও করব আর কি, আমরা বলতে সরি আমি আর কি, সেভাবে সেভাবেই। তো খুব দুঃখজনক ভিডিওই একটা আজকে এটা ছিল আর কি। তো সত্যিই খুব খারাপ লাগে, কেননা প্রত্যেকটা বাবা মাই তা চায় তার সন্তানকে বিয়ে দেওয়ার পরে, মেয়ে সন্তানকে বিয়ে দেওয়ার পরে, কিংবা ছেলে সন্তানও সবই। তো যাই হোক, কিছু খারাপ দেখলে কিন্তু অবশ্যই তাদের মনে খারাপ আসে। তো বলার হয়তো সবাই অত গুছিয়ে বলতে পারে না ক্যামেরার সামনে, আবার অনেকে আছে বলে। তো মানে খুব খারাপ লাগলো আজকের ভিডিওটা দেখে, এটাই যে মানে বাবা হয়ে উনি আজকে বলতে বাধ্য হলো, যেটা সুতপা এতদিন ক্লিয়ার করে বলতে পারছিল না। হ্যাঁ, কে ভালো কে মন্দ, কে কখনো ভালো কখনো মন্দ, মানে মিলিয়ে ঝুলিয়ে আর কি। হ্যাঁ, অবশ্যই শ্বশুর বাড়িতে যখন ও জায়গাটায় আছে তখন সমস্ত কিছু ওভাবে বলাও যায় না। হ্যাঁ, আজকে বাড়িতে বেরিয়ে গিয়েও সেভাবে আজকেও বলেনি। যাই হোক, এখনও যখন ওখানের অস্তিত্বটা আছে, তো আমরা দেখি সব যদি ভালোভাবে মিটমাট হয়ে যায় তাহলে তো ভালোই আর কি। তো যাই হোক, ও যেভাবে কথা বলছে সেভাবে হয়তো বা এই রাস্তাটাকেই ধরে নিয়েছে, যে যেটা বললো আর কি বাবা, যে জলে তো ফেলে দিতে পারবো না, আমার বাড়িতেই থাকবে। হ্যাঁ, তো একদমই ঠিক কথা। রাস্তায় রাস্তায় ঘুরে এখানে সেখানে, হ্যাঁ, তো মেয়ে মানুষই বলো আর ছেলে মানুষই বলো, নিজের কাছে থাকা একটা মানে বাবা মার অনেক মানে দুশ্চিন্তা কমে আর কি। যেটা ওর বাবা আজকে বলল, শুনে সত্যিই খুবই খারাপ লাগলো যে সংসারের সমস্ত কিছু তো আমরা খুলে বলতে পারি না, এটা একদম বাস্তব ঘটনা। হ্যাঁ, খুলে বলতে পারি না। তো অনেক কিছুই আমরা সবাই আর কি চেপে যাই, মানে অতিরিক্ত কিছু না হলে কিন্তু সংসার মানে ভেঙে যায়, এটাই ঘটনা। আর যতটুকু আমরা সহ্য করতে পারি, মানিয়ে যতক্ষণ অবধি নেওয়া যায় ততক্ষণ কিন্তু আমরা বেশিরভাগ মেয়ে মানুষরাই আর কি, এইট্টি পার্সেন্ট মেয়ে মানুষরাই আমরা কিন্তু সেই সংসারে থাকি। তো এখন কথা হচ্ছে যে বাবা বলল যে মানে বারবারই যাচ্ছি, কয়েকদিন পরে আবার মানে এই একই অবস্থা, গিয়ে ঠিকঠাক করে দিয়ে আসছি, কিন্তু ও ওই একই অবস্থা। সত্যি সত্যি শুনে মানে এতটাই খারাপ লাগলো যে যেভাবে মানে এখানে কোনো মানে স্বামীর নিন্দা চর্চার ব্যাপার নেই আর কি। তো যেভাবে ভদ্রলোককে আমরা তার সুতপার স্বামীকে যেভাবে প্রেজেন্টেশন আমাদের সামনে করেছে, ক্যামেরা ধরে ধরে চব্বিশ ঘন্টা তো আর কেউ করতে পারে না, মানে যতটুকু করেছে, আমরা খুব সাদা মাটাই পুরুষ দেখেছিলাম আর কি, কিন্তু একটা ছেলে, সাদামাটা ছেলে যে সকালে যাচ্ছে রাতে আসছে, শেরুর সাথে খেলাধুলা করছে সবই আর কি, বাজার টাজার করে আনছে, দুজনে হাসি ফুর্তি করছে, সবই করছে, কিন্তু তার মাঝখান থেকে হ্যাঁ তো এমন বড় একটা ঘটনা মানে ঘটে গেল, যেটা বাবা মা যাচ্ছে কিছুদিন পর ঠিক থাকছে, আবার কিছুদিন পর সেই রকমই হয়ে যাচ্ছে। তার মানে ভিডিওতে যতবার বাবা মাকে যাওয়া দেখেছি, তার মানে কিছু না কিছু তখন আর কি হয়েছে। তো সেটাই এবার তো শুনতে পাচ্ছি, মানে যেটা ও বলল মা অসুস্থ, তার মানে সুতপার এত বড় ডিসিশানটাতেই হয়তো মা এরকম অসুস্থ হয়ে গেল। তো সেটাই আর কি, প্রত্যেক সংসারেই কিছু না কিছু কিছু না কিছু তো আছেই, তার মধ্যে তো এক সন্তানের অবশ্যই এই জিনিসটা আছে। তো এটাই হচ্ছে কথা। খুব খারাপ লাগলো। আরেকটা প্রসঙ্গ বন্ধুরা, যে প্রসঙ্গটা আর কি আমার খুবই খারাপ লাগে, যে আজকে যখনই আর কি কেউ কিছু সাহায্য চায়, হ্যাঁ, সে কন্ট্রোভার্সিরই লোক হোক কিংবা সে ব্লগারই হোক, হ্যাঁ, কিংবা সে মানে আম সাধারণের মানুষ হয়ে ভিডিওর মাধ্যম দিয়ে চায়, তো বছর খানেক হোক, বছর দুয়েক হোক, তিনেক হোক, কোনো কিছু যদি তার জীবনের একটু এলোমেলো হয়ে যায়, হ্যাঁ, কিংবা সে যদি একটু প্রোগ্রেস করে, তখনই তার জীবনে নেমে আসে মানুষ কি দিয়েছিল সেই সমস্ত কথাবার্তা নিয়ে। কিন্তু যারা দিয়েছিল তাদের কিন্তু মাথা ব্যথা নেই বন্ধুরা। এবার যারা শুনেছে, যারা জানে, তারাই কিন্তু এভাবে বসে পড়ে মানে যা খুশি তাই মুখে বল বলা শুরু করে দেয়। হ্যাঁ, তো দেখো আজকের যে সুতপার কেসটার কথার ভিডিওটা দেখলাম আর কি, তো সেখানে ও যেভাবে <coughs> বলছিল, তো আমাদেরই এক কন্ট্রোভার্সির টাকা ও রিটার্ন দিয়ে দিয়েছে দেখলাম আর কি। তো ভালো করেছে, ঠিকই আছে। দিয়ে মানুষের ঋণ রাখার থেকে আমার মনে হয় যদি দিয়ে দেওয়া যায়, মনের ভেতরেও অনেকটা শান্তি লাগে না। ওভাবেও বড় হয়ে মানে কিছু না থাকুক তবুও যে মাথা উঁচু করে যে বাঁচাটা আর কি, সেটা হয় না কিন্তু ঘটনা। তো এভাবে আজকের যে ভিডিওটা করলো সত্যিই আমার ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ, একটা মেয়ে হয়ে যে কিনা সংসার ধর্ম সমস্ত কিছু ছেড়ে মানে দিতে চাইছে আর কি, হ্যাঁ, তার সাংসারিক জীবনের, তার স্বামীর ব্যবহার কিংবা তার শ্বশুর শাশুড়ি, সে নিজেই জানে। হয়তোবা এই ঘটনাটা সেইভাবে খোলাসা নাও হতে পারে, সবাই ক্যামেরা খুলে বা মানে একদম গলগল গলগল করে বমি করে দিতে পারে না। কিছু নিজস্ব ব্যাপারটা কিছুটা নিজস্ব রাখাটাই উচিত, এটা একদম বাস্তব ঘটনা। তোমরা বলতে পারো যে গেল কালকের ভিডিওতে একরকম দেখলাম, আজকে একরকম। আমি অবশ্যই বলেছি বন্ধুরা তোমাদের যে ভিডিওতে যা দেখবো তাই এসে আমি তোমাদেরকে বলবো, রং রং চড়িয়ে বলতে পারবো না। তো যেটা বাস্তব ঘটনা সেটাই বলছি আর কি, যা দেখেছি ভিডিওতে, যা ওর বাবার মুখের থেকে শুনেছি। তো যেই কথাটা আর কি, যে তোমার হুম তখনই মানে আমরা সবাই মিলে বসে বসে যাই যে এর কাছ থেকে টাকা নিয়েছিল, ওর কাছ থেকে টাকা নিয়েছিল। আচ্ছা বন্ধুরা তোমরা বলো, এই যে কেসের ব্যাপারে যখন টাকাটা চেয়েছিল মোটামুটি সবাই দিয়েছিল, আজও বলছে কেস আরও চলবে। এবার বলো যে টাকাটা চেয়েছিল কিংবা আজ দু বছরের ঘটনা, সেও ভিডিও করে, সে নিশ্চয়ই বলতো যে ফ্রডামি করে তোমাদের কাছ থেকে টাকা নিচ্ছে, সে নিশ্চয়ই এই কেস লড়তে গিয়ে মা কিংবা যাই হোক জেল টেল যেটাই হয় না কেন, হ্যাঁ, তো সেখান থেকে বাঁচার যে কৌশলটা করে আর কি, এটাই আইনের নিয়ম। তো তার জন্য প্রচুর অর্থ কিন্তু ব্যয় হয়, সেটাই ঘটনা আর কি। তো এই কেস লড়তে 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 লড়া মানে বহুত টাকা। তাহলে তো সেও এসে বলতো যে আমরা তো এত টাকার কেস করিনি, হুম, যত টাকা উঠেছে এই কুড়ি লক্ষ অমুক লক্ষ, এগুলো আগে শুনিনি, আজ কোথার থেকে পাই টু পাই ওর ব্যাংকের হিসাব এইভাবে আসছে, জানি না এটা সেটা আমি।
হুম, তো যার যার বক্তব্য শেষে পেশ করছে আর কি, ভালো লাগছে এই জিনিসগুলো নিয়ে আর কি, নিজের মন মতন করে কিংবা কিছু ভিউয়ার্সদের কমেন্টস দেখে আর কি। তো যাই হোক, সে নিশ্চয়ই এসে এখানে বলতো, সেও কম কিছু করেনি, তোমরা সবাই জানো যে এ ফ্রডামি করছে, এ করেছে, এ এত টাকা নিয়েছে, আমাদের কেসের মানে যেভাবে চলার কথা তাতে কিন্তু এত টাকা পয়সার কোনো ব্যাপার নেই আর কি। তো যাই হোক বন্ধুরা, মানে সবার জীবনেই উত্থান পতন মিলানো আছে আর কি। তো তার মধ্যে সুতপার যে কথাটা আজকের পরের ভিডিওটাতে করেছে, এটা তো ব্লগের ভিডিও গেল, তো পরের ভিডিওটাতে সেই একই প্রসঙ্গ। তো কথা হচ্ছে তোমার মানে যখনই আর কি মানে এই আইফোন, তারপরে হচ্ছে তোমার বা রান্নাঘর, হুম, তারপরে হচ্ছে তোমার কি বলে ওই বেড়াতে যাওয়া, তো এইসব শুরু হলো, তো তখন থেকেই শুরু হয়ে গেল। আর তার মধ্যে এই একটু মানে সাংসারিক প্রবলেমটা একটু আমাদের কাছে একটু হয়তো তার কাছে অনেক বড় আর কি, না হলে কোনো বাবা এইভাবে বলতে পারে না আর কি। খুব দুঃখজনক ঘটনা আর কি। হুম, তো আজকের ভিডিওটা সত্যিই খুব দুঃখজনক একটা বাবা মার কাছে আর কি, এই জিনিসটা খুবই সুখের না, এটা খুবই কষ্টের আর কি। তো যাই হোক বন্ধুরা, তো সে ব্যক্তিটা অবশ্যই বলতো, তারা যথেষ্ট বড়ই খিলাড়ি, তোমরা দেখেছো যে এ কিন্তু ফ্রডামি করতে বসে, আজ অবধি তো তারাও সেরকম কোনো কথা বলেনি। হুম, কেস কেস হয়েছে, হয়তো দুপক্ষ দুপক্ষকে ইনডাইরেক্টভাবে আর কি তোমার ঝগড়া ক্যাচাল হয়েছে আর কি, কিন্তু এই কথাটা তো কোনো দিনই আনেনি ভেতরে যে না টাকাটা ফ্রডামি করে তুলছে। আরেকটা বড় সবচেয়ে বড় প্রশ্ন, আমি এখানে বসে তোমাদের কাছে চাইতেই পারি, কিন্তু আমি তো আর কেড়ে নিতে পারি না টাকাটা তোমাদের কাছ থেকে, ব্যাংকের থেকে কিংবা যেভাবেই হোক আর কি। কিন্তু সেটাতে মানুষ সম্পূর্ণ তাকে ভালোবেসে ইচ্ছা করে সেই টাকাটা দিয়েছে। হ্যাঁ, তো এখন এতদিন পরে মানে যে ভিউয়ার্সরা আর কি, তারা তো আমি দেখিনি কমেন্টসে সেভাবে টাকা চাচ্ছে, তো অন্য মানুষদের এত মাথা ব্যথা কিসের এই টাকা নিয়ে, কিসের এই টাকা নিয়ে? তো যাই হোক, মানে সেটা খুবই খারাপজনক ব্যাপার যে যে প্রসঙ্গটা উঠে এসেছে আমাদের মনে হয় সেই প্রসঙ্গটা নিয়েই ভিডিও করা সবচেয়ে বেস্ট আর কি। ওই কেসের কি টাকা উঠেছে সবাইকে ফেরত দিতে হবে, হুম, তারা যদি মানে প্রতিটি কমেন্টসেই মানে একশোটা কমেন্টস আসলে যদি সত্তরটা কমেন্টস কিংবা আশিটা কমেন্টসে এটাই আসতো যে তুমি যে টাকা নিয়েছো আমাদের ফেরত দাও, যেটা যেটা প্রিয়ার বেলা হয়েছে আর কি। তবে অনেকেই প্রিয়াকে লিখেছে তোমার ছেলের আরও মানে খাবার দাবারের দরকার আছে, হ্যাঁ চিকিৎসারও ওর অনেক দিন দরকার আছে, তুমি রেখে দাও টাকাটা, যত্ন সহকারে লাগবে, অনেকেই তাই লিখেছে। তা আমি আমি যদি প্রতিটি কমেন্টসে এটাই দেখতাম বন্ধুরা যে না প্রত্যেকটি মানুষ এভাবেই মানে চাচ্ছে আর কি ওর কাছ থেকে যে টাকাটা দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও তো কী বলে তোমার এগুলা গসিপ, হুম, এগুলো সব বানানোর জন্য। তো যাই হোক, তো কেউ তো আমি সেরকমভাবে দেখছি না, হয়তো এক আধজন লিখতে পারে। তো যাই হোক, একশোটা দেড়শোটা কমেন্টসের মধ্যে যদি দুজন লেখে তাহলে সেটার কোনো গুরুত্ব নেই, কেননা আর সবাই দেখতে চাচ্ছে যে এটাই আমার আমার মতন ভিউয়ার্সরা এটাই দেখতে চাচ্ছে যে প্রতিটি ভিডিওতে দেখি তো মানে কি ঘটনাটা হলো সাংসারিকের, সবার এটাই আমার মনে হয় জানার বিষয়বস্তু যে সাংসারিক জীবনে কি হচ্ছে, এটা কি সত্যি না এটা কোনো ও বানিয়ে ভিউজ কামাচ্ছে, এটাই কিন্তু আমাদের দেখার মূল বিষয়বস্তু। তো তার মাঝখান থেকে ও কেসে কতগুলো টাকা নিয়েছে কিংবা সেখানে কি হয়েছে, এটা কিন্তু কিছু মানুষ এখন এটাকে হাতিয়ার করে নিচ্ছে। কিন্তু আমার মতন ভিউয়ার্সদের কিন্তু এটা যেটা দু বছর আগে ঘটে গেছে সেটা কিন্তু আমাদের মতন ভিউয়ার্সদের সেটা প্রসঙ্গ না, সেটা আমরা জানি কেসের জন্য। আর সবাই বোকা না, তারা এটাও জানে যে যদি এরকম কিছু ফলস হতো এই টাকা নিয়ে, তাহলে যে কেসটা করেছে সে অন্তত তারাও চুপচাপের পার্টি না। আমি আবারও বলছি, তারা কিছু অবশ্যই এসে এখানে বলতো যে তোমাদেরকে কিন্তু ব্লাফ মেরে মেরে বা প্রতিটি ভিডিওতেই, মাঝখানে যে নাটক হলো সেখানেও সুতপা এক দুদিন কিছু বলেছে, ওদের সম্বন্ধেও দেখেছি আমি। তা তখন কিন্তু এই প্রসঙ্গগুলো উঠে আসতো একটার পর একটা। তো তখনও কিন্তু এই প্রসঙ্গগুলো আসেনি, অন্য অন্যভাবে হয়তো কথা শোনানো হয়তো না হয়েছে, কথা শোনাশুনি, কিন্তু এভাবে কিন্তু হয়নি। তো যাই হোক, আজকে সুতপার ভিডিওটা আমার সত্যি ভীষণ ভালো লেগেছে যে সত্যি সত্যি একটা মেয়ে হয়ে আজকে যে ডিসিশানটা নিয়েছে তার সংসারের ব্যাপারে। দেখা যাক আগামী দিনে যদি কিছু খোলাসা করে বলে তাহলে অবশ্যই আমরা জানতে পারবো, আর যদি না বলে তাহলে আমরা জানতে পারবো না। এটাই জানবো যে হয়তো শেরুকে নিয়ে একা একাই বাড়িতে আছে, নিজের কর্ম করে খাচ্ছে, যে একজন স্বাবলম্বী ও ওম্যান আর কি। হ্যাঁ, তো নিজের খরচ নিজেই করতে পারে, কোনো ব্যাপার না, ঠিক আছে। এই সবার মধ্যেই যে মানে তোমার একটা মানে নিচতা স্বীকার করে সংসারে থাকতে হবে এটাও কিন্তু ঠিক না। সবার বাঁচার অধিকার আছে, সবাই স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে। আমি সবই করলাম অথচ আমি মানে এইভাবে বাঁচলাম, সেটাও ঠিক না। তো যাই হোক, আমরা প্রত্যেকেই এখন চাই আমরা ঘরে বসে হলেও কিছু যেন ইনকাম করতে পারি, যেভাবে আমি নিজে স্বাধীনভাবে চলতে পারবো। তো সেটা আমরা আগামী দিনে বুঝব। তবে আমার মনে হয় না যে যে দর্শক বন্ধুরা তারা সেভাবে ওকে উত্তপ্ত করছে এই টাকা নিয়ে। তারা একটা কথাই বলছে ভিউজের জন্য এগুলো এগুলো কিনেছে, এগুলো এগুলো এই করেছে সেই করেছে, হ্যাঁ, এগুলোর জন্য এই মানে একটা নাটক করছে আর কি। হ্যাঁ, নাটক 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 নাটক, যাই হোক, এটা সবার মনেই, কিন্তু টাকা পয়সার প্রসঙ্গ কিন্তু ওঠেনি। কোথার থেকে দুই বছরের সেই টাকার প্রসঙ্গ উঠে বাড়ি ঘর এই সমস্ত আর কি।
হুম, করাটার কথা আর কি। তো যাই হোক, সেটাই কথা, একটাই কথা যে সবাই ইচ্ছে করে দিয়েছে, কারোর ব্যাংক থেকে কিন্তু টেনে টাকা নেয়নি। হ্যাঁ, টেনে যা যে যে দিয়েছে সে সে ইচ্ছে করেই দিয়েছে। হ্যাঁ, তো দেখছি আমি সবারই টাকার অ্যামাউন্ট এক হাজার, পাঁচশো, দুই হাজার, হ্যাঁ, হয়তোবা যারা আরও বেশি তারা অনেক বেশি দিয়েছে। হ্যাঁ, এখন ও যেটা বলেছে যে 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 চাও আমার সাথে এই যেভাবেই যোগাযোগ করে টাকাটা দিয়ে দেওয়া যায়, রিসিট টিসিট দেখিয়ে সেভাবে অবশ্যই দিয়ে দিব। সত্যি একটা মেয়ের পক্ষে মানে একটা প্রচুর গর্বের কথা যে সে বসে এই কথাটা বলেছে, সে বসে হাজার হাজার মানুষের সামনে এই কথাটা মানে আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছে আর কি, যে এটা এটা বলারও অনেকের ক্ষমতা, অনেকের কেন প্রচুর মানুষের ক্ষমতা থাকে না। হ্যাঁ, যে ক্ষমতাটা ও আজকে দেখিয়ে বলেছে নিজের জোরে, নিজের কর্মের উপরে বিশ্বাস করে যে না আমাকে লোকে ভালোবাসে, কোথাও এই জায়গাটা কিন্তু আস্থাটা কিন্তু ওর আছে যে আমাকে মানুষ ভালোবাসে, আমার এই সমস্যা ঝামেলার থেকে মুক্ত হয়ে যখন আমি আবার কন্ট্রোভার্সিতে বসবো তখন আমি আবার ঠিক কামাই করতে পারবো। কিন্তু আমি ধীরে ধীরে যে যেভাবে চাচ্ছে আমি নিজে মুখে যেটা করেছে সেটা সত্যি হ্যাটসঅ্যাপ, মানে এটা ভাবা যায় না আর কি যে মানুষ টাকা পয়সার জন্য ভিডিওতে কত ধরনের মন গড়া কাহিনী নিয়ে বসছে আর কি, কত ধরনের টাইটেল দিচ্ছে, অথচ কিন্তু সেগুলো কিছুই না, সেগুলো কিছুই না। তো আমাদের ওই একটা জোনে আমরা চলে গেছি, সবাই নাটক নাটক দেখাচ্ছে, সবাই নাটক নাটক দেখাচ্ছে। তো এটা আমাদের কাছে কিন্তু সেরকমই আর কি, মানে সবই খারাপের মধ্যে একটা জিনিস যদি সত্যি উঠে আসে আমাদের সবারই মানতে অসুবিধে হবে, কিন্তু সেখানে মানে মাঝখান থেকে সেই টাকার প্রসঙ্গটা, এটাই খুব খারাপ লাগলো। যেখানে দর্শক বন্ধুদের সেরকম আমি তো দেখিনি, মানে খুব কম এক আধজন হলে হতে পারে টাকা ফেরত দাও কথাটা, কিন্তু এই কথাটা আর সবার মধ্যে কেন এইভাবে প্রতিফলিত হয়ে দর্শক বন্ধুদের মাথা নষ্ট করে দিচ্ছে সেটাই ভাববার বিষয়বস্তু। তো আজকে ও যেভাবে ভিডিওটা করে বন্ধুরা যেভাবে বলেছে, সত্যি সত্যি ওকে মানে অনেক ধন্যবাদ যে না সাহস আছে লড়াই করার, একা চলার ক্ষমতা আছে, সেটা আজকে কিন্তু ও বুঝিয়ে দিল। ও সত্যি সত্যি, হ্যাঁ, দেখা যাক পরের ভিডিওগুলোতে কি হয়। মানে আজকের ভিডিওটা সত্যি আমি ওর জন্য খুব গর্বিত। তাহলে বন্ধুরা ভিডিওটা রাখছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কন্টেন্ট প্রচুর আছে বন্ধুরা, তবে আমার কাছে বেস্ট কন্টেন্ট যেটা মনে হলো, যেটা নিয়ে আমি একটু আলোচনা করে আমার বেশ ভালো লাগবে, আমি সেটা নিয়েই তোমাদের কাছে আসছি। কেননা এই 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 জিনিসটা আজকে আমার মনকে সত্যিই ছুঁয়ে গেল, যেটা আমি এতদিন দেখিনি, মানে কাউকেই দেখিনি এভাবে, যেটা ও করলো, ও সাহস দেখিয়েছে। তো এভাবেই সাহস দেখিয়ে এগিয়ে চলুক, আমাদের মতন দর্শক বন্ধুদের যেন ফলসে না ফেলায় যে তোমার ওই সমস্ত নাটক ছিল। যাই হোক, এবার যদি পরের ভিডিওতে কোনো রকম আমার কাছে ভুল মনে হয়, অবশ্যই আমি তোমাদের সামনে আসব বলতে। ভুল তো ভুল, যেটা ভালো তো ভালো, অবশ্যই সেই ক্ষমতা নিয়েই আজকে আমি তোমাদের সামনে বসেছি। তাতে যে কয়জন দেখে দেখে সেটাই আমার গর্ব, অনেক গর্ব, আমি গর্ব ফিল করি। তো এটাই আমার কথা, ভুলকে ভুল, ভালোকে ভালো। ভীষণ ভালো কাজ করেছে, যেটা পরের ভিডিওতে কন্ট্রোভার্সি চ্যানেলে যে ভিডিওটায় বসেছে, ভীষণ ভীষণ ভালো করেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। সম্মানের জায়গায় দিক থেকে অনেকটা উঁচুতে চলে গেছে। পরেরটা দেখা যাক কি হয়, পরে সেভাবেই না হলে ভিডিও হবে। তো আজকের মতন আসছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ টাটা, শুভরাত্রি।